আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন পিকিং স্টার ১৩ হাঁস। পিকিং স্টার ১৩ একটি উন্নত মানের হাঁস এবং একটি পিকিং স্টার ১৩ হাঁসের বাচ্চা ৪০ থেকে ৪৫ দিনে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং বাজারে পিকিং স্টার ১৩ হাঁসের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা এবং এই হাঁস খুব দ্রুত বড় হয়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা উঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা পিকিং স্টার ১৩ হাঁস ওঠান, কারণ পিকিং স্টার তার হাঁস একটি খুবই লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। বেলাকল হাঁসের বাচ্চা পাবেন, চীনা হাঁস পাবেন, রাজহাঁস পাবেন, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন এবং আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড হাঁসের বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারে থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যায় এবং বিভিন্ন উন্নত মানের হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।